আপনার সন্তান কি খুব অবাধ্য? হয়তো আপনি বাণীর আসল অর্থটি এখনও ধরতে পারেননি। ঠাকুর অনুকূলচন্দ্র সন্তানের চরিত্র গঠনে মায়ের ভূমিকা নিয়ে এক চমৎকার সত্য বলে গেছেন। সন্তান যতই দুষ্ট হোক না কেন, তার ভেতরে ভালো মানুষ হওয়ার বীজ লুকিয়ে থাকে। আমরা তা জানি না। আমরা অনেকেই সন্তানের দুষ্টুমিতে অতিষ্ঠ হয়ে পড়ি, কিন্তু পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র আমাদের এক গভীর সত্য শিখিয়ে দিলেন। আজ আমরা আলোচনা করব তার সন্তান চর্যা অধ্যায়ের এই অসামান্য ছয় নম্বর বাণীটি। দুষ্টু ছেলে হোক না যতই, জানিস ওটা ততই ভালো, মায়ের প্রতি টানটি ছেলের থাকলে অটুট আর ঝাঁঝালো। মায়ের একটু প্রীতির আসে করতে নারে এমন কাজ, ভাবতে নারে আছে জগতে, সেই তো হলো মহান ধাঁচ। এই বাণীটির অর্থ কতটা গভীর তা একবার ভেবে দেখুন। ঠাকুর বলছেন, সন্তান চঞ্চল বা দুষ্ট হওয়া খারাপ কিছু নয়, বরং চঞ্চলতার মানে হলো তার প্রাণশক্তি প্রবল। কিন্তু শর্ত একটাই, তার হৃদয়ে মায়ের প্রতি টান বা ভালোবাসা অটুট থাকতে হবে। কেন এই টান জরুরি? কারণ যে সন্তান তার মাকে প্রাণ দিয়ে ভালোবাসে, সে কখনো অন্যায় বা খারাপ কাজ করার আগে একবার হলেও ভাববে, এই কাজটা করলে আমার মা কষ্ট পাবে না তো? মায়ের মুখের একটুখানি হাসি বা প্রীতির জন্য সে নিজেকে বড় কোনো বিপদ থেকে সরিয়ে আনতে পারে। এটাই হলো সন্তান চরিত্রের আসল রক্ষা কবচ। তাই বাবা মা হিসাবে আমাদের মনে রাখা উচিত, সন্তানকে শুধু শাসন করলেই হবে না, তার সাথে এমন এক ভালোবাসার সম্পর্ক তৈরি করতে হবে যেন সেই টানেই সে নিজেকে শুধরে নেয়। মায়ের প্রতি এই টানই তাকে ভবিষ্যতে একজন নীতিবান এবং মহান মানুষ হিসাবে গড়ে তোলে। শ্রী শ্রী ঠাকুরের এই দর্শন বর্তমান সময়ের প্রতিটি পরিবারের জন্য ধ্রুব সত্য। আপনার সন্তানকেও কি আপনি এই ভালোবাসার বাঁধনে আলগে আগলে রেখেছেন? শ্রী শ্রী ঠাকুর এই বাণীটি আপনার কেমন লেগেছে তা কমেন্টে অবশ্যই জানাবেন। ভালো লাগলে ভিডিওটি শেয়ার করুন এবং এমন আরও আধ্যাত্মিক ও জীবনমুখী বাণীর জন্য আমাদের সাথে থাকুন। জয় গুরু।